আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে ছোট্ট একটি শপিং ব্লগ শেয়ার করব আমি। তো কালকে সন্ধ্যায় চলে গিয়েছিলাম আমরা জয়পাড়ায় কিছু কেনাকাটার জন্য বাচ্চাদের, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট ছোট কিছু ভিডিও শেয়ার করি। শখের বসে ভিডিও করে ব্লগ করা এখন, তাই আপনাদের সাথে এখন সব ভিডিওই শেয়ার করি। জানি না কে কোনভাবে নেয় আমার ভিডিওগুলা, তবে আমার কাছে ভিডিও করে ব্লগ করতে খুবই ভালো লাগে। প্রথমেই চলে গেলাম আমরা জয়পাড়া এই নতুন মার্কেটটায়। নতুন মার্কেটের কালেকশনগুলো বর্তমানে আমার কাছে খুবই ভালো লাগে, বাচ্চাদের এবং ছেলেদের কালেকশনগুলো খুবই সুন্দর, তাই ওখানেই ফার্স্টে যাওয়া। মেয়েদের এই ছোটো বাচ্চাদের ড্রেসগুলো মোটামুটি সুন্দর ছিল, বোরখার কালেকশনও মোটামুটি ছিল। তবে সামনে একটা জুয়েলারি দোকান করছে নতুন, আমার কাছে খুবই ভালো লেগেছে বাইরে থেকে। অবশ্যই সময় করে একদিন আমি যাবো ওই মার্কেটের সামনের অর্নামেন্টসের দোকানটায়। আপনাদের ঈদের শপিং কি হয়ে গেছে নাকি কোথা থেকে কে কে শপিং করেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সামনে ঈদ, এই কথা চিন্তা করে সাফরাজ আর সাফওয়ানের জন্য পাঞ্জাবি কেনাকাটা করতে গিয়েছিলাম। তো এই দোকানে অনেকগুলো পাঞ্জাবি দেখা হয়েছে, সবগুলো কালেকশনই সুন্দর, কিন্তু সাইজের কারণে পাঞ্জাবিগুলো কেনা হয় নাই। কালো কালারের পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু সাইজের জন্য কেনা হয় নাই। সবগুলো পাঞ্জাবি সুন্দর। বাচ্চাদেরই ঈদের আনন্দ বেশি থাকে, আমরা তো বড় হয়ে গেছি, আমাদের ঈদের আনন্দটা ভাগ হয়ে গেছে ওদের মাধ্যমে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন ঈদের শপিং করে কাউকে দেখাতাম না, লুকিয়ে রাখতাম ঈদের শপিংগুলা। মনে হতো যেন ঈদের জামা কাপড় দেখালে পুরনো হয়ে যাবে। ঈদের দিন সকালবেলা একদম গোসল করে রেডি হয়ে সবাইকে সালাম করে ঈদ মোবারক বলে তখনই দেখাতাম ঈদের ড্রেসগুলা। সেই সুন্দর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতি। তবে এখন ওদের কেনাকাটা করে দিলে ওদের মুখের হাসি দেখলে খুবই ভালো লাগে, সেই ছোটোবেলার কথাই আমার মনে পড়ে যায়। এইখান থেকে অনেকগুলো পাঞ্জাবি দেখছি, ওদের জন্য দুইটা পাঞ্জাবি ওই দোকান থেকে কিনছি। তারপরে এই দোকানে গিয়ে অনেকগুলা পাঞ্জাবি দেখছি, তারপরে কিছু টি শার্ট কেনাকাটা করেছি। এই পাঞ্জাবিটা নাকি সাফরাজের খুব পছন্দ হয়েছে, এই বয়সে এই কালার সেন্স সাফরাজের খুবই সুন্দর। তারপরে মাঝখানে ওদের একটু দেখিয়ে দিলাম ওদের পাঞ্জাবি আর কিছু টি শার্ট কিনে বাসায় চলে আসলাম, যেহেতু আমরা সন্ধ্যায় গিয়েছি, রাত হয়ে গেছিলো কেনাকাটা করতে। আপনারা ওদের পাঞ্জাবিগুলো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। চলে এসেছি শপিং করে, এখন আপনাদের সাথে কেনাকাটাগুলো একটু শেয়ার করব। এই পাঞ্জাবিটা সাফরাজের জন্য কিনেছি, এই পাঞ্জাবিটা সাফওয়ানের জন্য কিনেছি, ওদের দুইজনের জন্য দুইটা দুইটা করে পাঞ্জাবি কিনেছি। গরমের কথা মাথায় রেখে সুতির মধ্যে একটু কমফোর্টেবল পাঞ্জাবিগুলো কেনার চেষ্টা করেছি। এই কালারের পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই কালারটাও সুন্দর, সাফরাজ সাফওয়ানের জন্য কিনেছি এটা। আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কীরকম হয়েছে এবং আমার কেনাকাটাগুলো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আপনাদের মতামতগুলো আমাকে অবশ্যই জানাবেন। আমরা একে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সবার রিচ ফলোয়ার বাড়িয়ে নিব। আপনারা সবাই সবাইকে সাহায্য করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thank you everyone.